আজকে আপনাদেরকে দেখাবো মুন্সিগঞ্জ বিক্রমপুরের পালসেনেরবাড়ি, শত বছরের ইতিহাস, যেখানে দেয়ালে দেয়ালে লুকানো গল্পের মতো রয়ে গেছে। আপনি কি কখনো এখানে গেছেন? তো চলুন, শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকুন এবং আজকে আপনাদেরকে নিয়ে যাব পালসেনের বাড়িতে। মুন্সিগঞ্জ বিক্রমপুর মানেই ইতিহাস আর ঐতিহ্যে ভরপুর। তো আজকে আপনাদেরকে দেখাবো পালবাড়ি। মুন্সিগঞ্জ জেলার বিশেষ করে আবদুল্লাপুর টঙ্গিবাড়ি এলাকায় এই বাড়িটি অবস্থিত। বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন টোকানি প্রসাদ পাল নামে একজন ব্যবসায়ী, যিনি বিক্রমপুরের একজন অন্যতম ব্যবসায়ী ছিলেন। বাড়িটি নির্মিত হয় 19 দশকের শেষ ভাগে। বাড়িটির সম্প্রসারণ পরবর্তীতে টোকানি প্রসাদ পালের ধাপে ধাপে বাড়িতে নানান ব্লক বা অংশ বাড়ানো হয়ে থাকে। বাড়ির অভ্যন্তর প্রাঙ্গণে পরিবারের সদস্যরা বসবাস করতেন এবং ওই বাড়ি একটা ধনাঢ্য ব্যবসায়ী পরিবারের কেন্দ্র ছিল। নাম পালবাড়ি। এই নাম মূলত বাড়ির মালিকদের পরিবারের নাম থেকে এসেছে, পাল বংশের। বাড়ির স্থাপত্য ও নির্মাণ শৈলী ছিল ব্যবসায়ী বণিক পরিবারের বাড়ির ধরন, যা তখনকার সময় ঢাকার বাইরের ধনী ব্যবসায়ীদের বাড়ির সঙ্গে তুলনীয় ছিল। বাড়িটির নির্মাণ খুবই সুন্দর করে তারা করেছিল এবং খুবই সুন্দর। দেখুন, এই বাড়িটির বিভিন্ন দরজা এবং জানালার যে কারুকার্য এবং এইখানে বর্তমানে যারা বসবাস করছেন তারা খুবই সুন্দরভাবে এই বাড়িটিকে দেখে শুনে রাখছেন। বাড়িটিতে যখন আপনি প্রবেশ করবেন তখনই আপনার চোখে পড়বে এই বাড়ির যেই সৌন্দর্যের যে দেওয়ালগুলো, যে কারুকার্যগুলো রয়েছে, তা সত্যিই খুব সুন্দরভাবে এই বাড়িটি তারা নির্মাণ করেছিল সেই সময়কালে। এই বাড়িটির বয়স বর্তমানে শত বছর পার হয়ে গিয়েছে। এখন বর্তমানে যারা এই বাড়িটিতে বসবাস করছেন তারা এই পাল বংশেরই তারা পরিবার। এই পাল বাড়িটি একটি ইতিহাসের পাতায় গেঁথে রয়েছে, যা আপনি আসার পর, এখানে দেখার পর অবশ্যই যে কাউকেই মুগ্ধ করবে। এই বাড়িটি খুবই সুন্দরভাবে সেই সময়কালে তৈরি করেছে। বিক্রমপুরের এই পাল বাড়িটি যদি আপনারা দেখার জন্যে আসতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ঢাকা থেকে, ঢাকা টু মুক্তারপুর যে বাস রয়েছে, সেই বাসে করে মুক্তারপুর আসতে হবে এবং মুক্তারপুর বাস থেকে নেমে আপনারা যে কোনো একটি অটো নিয়ে সরাসরি আপনারা মুন্সিগঞ্জ আবদুল্লাপুর পালবাড়ি সরাসরি চলে আসতে পারেন এই বাড়িটি দেখার জন্য। এবং আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে আরও সুন্দর এবং ইতিহাসজনিত মুন্সিগঞ্জের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।